আপনারা দেখছেন যে দেশ গড়ার কাজে আনসারের কিন্তু সবচেয়ে বড় ধরনের ভূমিকা ছিল এবং আছে। ভবিষ্যতে তারাই কিন্তু সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে। গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু তারা আছেন এবং তারা আইন শৃঙ্খলা সাথে সাথে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা অংশগ্রহণ করে এবং দেশের জন্য অনেক কাজও করে। এবং দেখলেন যে ইসের সময় যে সময় অনেক কিছু খালি হয়ে গেছিল, কিন্তু আনসাররা কিন্তু তার দায়িত্ব যেসব জায়গায় ছিল তারা কিন্তু তাদের প্লেস কোথাও ছাড়ে নাই। এই জন্য আমরা সবাই আনসার বাহিনীর আপনারা সবাই ধন্যবাদ দেওয়া উচিত যে তারা কিন্তু সবসময় ভালো কাজ করে যাচ্ছে।
স্যার, এই যে আনসার ভিডিপি তাদের অনেকগুলো দাবি ছিল, যৌক্তিক দাবি তারা মনে করতেছিল, সেই দাবিগুলো কতটুকু গুরুত্বের সাথে আপনারা বিবেচনা করছেন?
যেগুলি যৌক্তিক দাবি ওইগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করা হইতেছে, আর যেগুলি অযৌক্তিক দাবি ওইগুলি তার বিবেচনা করা হবে না।
গঠনের জন্য নিরাপত্তা ও উন্নয়ন অপরিহার্য। এক্ষেত্রে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেশের তৃণমূল প্রশাসনিক স্তর পর্যন্ত বিস্তৃত এই বাহিনী নিরাপদ সমাজ কাঠামো গঠন, মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং সামাজিক উন্নয়ন কার্যক্রম জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার সক্ষমতা রাখে। ছাত্র জনতার অভ্যুত্থানে থানাসহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে নিরাপত্তা সংকট মোকাবেলায় ও আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গুরুত্ব ভূমিকা পালন করছে।
এছাড়াও সড়কের নিরাপত্তাহীনতারও ট্রাফিক ব্যবস্থাপনার সংকট মোকাবেলায় এই বাহিনীর সদস্যরা শতভাগ পেশাদারিত্বের দায়িত্ব প্রদর্শন করেছে। দেশ সেবার ব্রত নিয়ে গড়ে ওঠা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে রয়েছে সামাজিক নিরাপত্তা বেষ্টনীতে অবদান রাখার অপরিমেয় সম্ভাবনা। এই বাহিনীতে উনত্রিশটি পুরুষ আনসার ব্যাটালিয়ন, দুইটি মহিলা আনসার ব্যাটালিয়ন, একটি বিশেষায়িত আনসার গার্ড ব্যাটালিয়ন সহ মোট বিয়াল্লিশটি আনসার ব্যাটালিয়ন রয়েছে। তার মধ্যে ষোলোটি আনসার ব্যাটালিয়নই সদস্যরা দুর্গম পার্বত্য অঞ্চলে শান্তি শৃঙ্খলা রক্ষায় অপারেশন উত্তরণ এই নির্ভরশীল সহায়ক শক্তি হিসাবে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন করছে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা দায়িত্বে ছয় হাজার আনসার ব্যাটালিয়নের সদস্য এবং তেরো হাজারের অধিক হিল আনসার ও হিল ভিডিপি নিয়োজিত আছে।
সামাজিক সম্প্রীতি ও অসাম্প্রদায়িক বন্ধন দৃঢ়কল্পে শারদীয় দুর্গাপূজা সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের সাথে একত্রীভূত হয়ে রাষ্ট্রের অর্পিত যে কোনো দায়িত্ব আস্থার সাথে পালন করে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। পূজা মণ্ডপে সার্বিক নিরাপত্তা নিশ্চিতে গত দুই হাজার চব্বিশের অক্টোবরে সারা দেশে প্রায় বত্রিশ হাজার ছয়শো তেষট্টিটি পূজা মণ্ডপে এই বাহিনীর দুই লক্ষ বারো হাজার একশো আটানব্বই জন সদস্য সদস্যা দায়িত্ব পালন করেছে। ভূমিদস্যু প্রতিরোধ, ভেজাল বিরোধী অভিযান, মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠায় উপজেলা প্রশাসনের সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে এই বাহিনীর অতন্ত্র প্রহরী সদস্যরা। দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে ও বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে দেশের কূটনৈতিক মিশনসমূহে নিরাপত্তা প্রদানে এই বাহিনীর ভূমিকা দৃশ্যমান। বর্তমানে এই বাহিনীর অঙ্গীভূত একান্ন হাজার ছয়শত সাতষট্টি জন সাধারণ আনসার ও ভিডিপি সদস্য, সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি পাঁচ হাজার সাতশো সাতান্নটি গার্ডে কর্মরত থেকে গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান, ইপিজেড, হাসপাতাল, বিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা, নৌবাহিনী, স্থল বন্দরে এবং বিভিন্ন প্রকল্পে অত্যন্ত পেশাদারিত্বের সাথে কাজ করে চলছে। এই বাহিনী বিশেষভাবে প্রশিক্ষিত আনসার গার্ড ব্যাটালিয়ন এর সদস্যরা কেপিআই সমূহের গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা ভূমিকা রাখতে পারছে। তাছাড়া দেশের অভ্যন্তরীণ প্রাকৃতিক এবং মানব সৃষ্ট সকল দুর্যোগ আনসার ভিডিপি সদস্য সদস্যরা মানবতার সেবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছে। সুধীমণ্ডলী, সামাজিক নিরাপত্তার পাশাপাশি তরুণ সমাজকে ভবিষ্যৎ কর্মসংস্থান ও সামাজিক ব্যবসায় আওতায় ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে দেশের সর্ববৃহৎ এই বাহিনীর প্ল্যাটফর্ম কার্যকর ভূমিকা রাখছে। বাহিনীর গ্রাম ভিত্তিক মৌলিক প্রশিক্ষণকে আধুনিক সিলেবাস ও যুগোপযোগী নীতিমালার আওতায় আনা হয়েছে। সেখানে সর্ববৃহৎ স্বেচ্ছাসেবক সংগঠন ভিডিপি ডাটাবেস ডিজিটালাইজেশন ও নূতন অবকাঠামোর সংযোজন করা হয়েছে। স্বল্প সময়ে দেশ সেবার মৌলিক চেতনায় নবাগত তরুণদের উদ্বুদ্ধ করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তরুণদের অগ্রাধিকার দিয়ে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা এই বাহিনীর বিবেচনায় রয়েছে।
জুলাই বিপ্লবের নবচেতনায় উজ্জীবিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেবাদানকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান সমূহে সেবার মান উন্নয়নে জোরালো ভূমিকা রাখছে। বাহিনীর তৃণমূল পর্যায়ে বিস্তৃত মৌলিক সাংগঠনিক সক্ষমতা যেমন Ansar V D P club, Ansar V D P cooperative society, Ansar V D P trust, Ansar V D P উন্নয়ন ব্যাংক এবং জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক কর্মকর্তা কর্মচারী ও সদস্য সদস্যদের সমন্বয়ে গড়ে উঠেছে আর্থসামাজিক উন্নয়নের সূতিকাগার। সেখানে কর্মোদ্যমী সকল মানুষের, বিশেষ করে তরুণ সমাজে কর্মসংস্থান ও উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠার আশা আকাঙ্ক্ষা বাস্তব চিত্র প্রতিফলিত হবে। প্রিয় আনসার ভিডিপি সদস্য সদস্যবৃন্দ, আপনাদের কল্যাণার্থে আনসার ব্যাটালিয়নে ফ্রেশ রেশন ভাতা ও অঙ্গীভূত আনসারদের রেশন স্কেল বৃদ্ধি এবং ভাতা ভোগীদের জন্য ক্ষুদ্র প্রকল্প উদ্যোগের সুযোগ বৃদ্ধির প্রয়োজনীয় অর্থায়ন এবং ভিডিপি সদস্যের জন্য কর্মসংস্থানের তৈরি ব্যাপক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমি আরো বেশি আশাবাদী যে এই বাহিনীর তৃণমূল পর্যায়ে বিভিন্ন স্তরে ব্যাপক সংস্কার, বিধিমালা ও নীতিমালা প্রণয়নের চলমান কার্যক্রম আগামীতে এই বাহিনীর সকল সদস্যের দীর্ঘস্থায়ী কল্যাণ ও বৈষম্যহীন ব্যবস্থাপনাকে সুনিশ্চিত করবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অন্যতম সুশৃঙ্খল এবং সম্ভাবনাময় একটি বাহিনী। দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা ও সুশাসন প্রতিষ্ঠায় ব্যাটালিয়ন আনসার, অঙ্গীভূত আনসার ও ভিডিপি সদস্য সদস্যরা নিজ নিজ ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে নূতন উদ্যমে দেশ সেবায় নিয়োজিত হওয়ার অনুপ্রেরণা পাবে এ প্রত্যাশা করি। চলমান সংস্কারের আওতায় যুগোপযোগী প্রশিক্ষণ, প্রযুক্তির ব্যবহার, স্বচ্ছতা, যথাযথ মূল্যায়ন, জবাবদিহিতা ও কার্যকর নেতৃত্ব অনুসারী দর্শনের সমন্বয়ে এই বাহিনীর অগ্রযাত্রা সর্বজন বিধি হবে বলে আমি দৃঢ় বিশ্বাস।